সরাসরি চলে যাই মৈত্রী ভট্টাচার্য সঙ্গে রয়েছেন মৈত্রী দেখো তাদের জন্য নির্দিষ্ট জায়গায় তারা রয়েছেন এসআইআর আতঙ্কে নিহতদের পরিবার যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে সেখানে পুলিশ গিয়ে দিল্লি পুলিশ গিয়ে সকাল থেকে করলো কি যে ছবি আমরা দেখলাম তার নেপথ্যের কাহিনীটা কি দেখো দিল্লি পুলিশের তরফ থেকে কিন্তু স্পষ্ট করে খুব একটা কিছু বলা হচ্ছে না কিন্তু এটা খুব স্পষ্ট যে এই তাদের যে এই অ্যাপ্রোচ সেটা কোথাও একটা গিয়ে ডেটারেন্স বা বলা যায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসে গিয়েছেন এবং তার পরবর্তী কর্মসূচি কি সে ব্যাপারে খুব বেশি স্পষ্ট ধারণা না থাকায় কোথাও একটা গিয়ে রাজনৈতিকভাবে আটকাতে না পেরে প্রশাসনিকভাবে এই লোকদেরকে আটকানোর একটা প্রচেষ্টা করা হতে পারে এমনটাই কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্বরা যারা রয়েছে তারা মনে করছেন তার কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দিল্লিতে এসেছেন এবং তিনি যথেষ্টই সুর চড়িয়ে এসেছেন যে তিনি জাতীয় নির্বাচন কমিশনে যাবেন এবং প্রয়োজনে এই মানুষদের নিয়ে তিনি সর্বোচ্চ আদালতে অর্থাৎ আইনি পথেও তিনি লড়াই করবেন এবং রাস্তায় নামবেন তিনি সেই বিষয়টি বলে এসেছেন ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তার যে পরবর্তী কর্মসূচি কি হবে সেটা বুঝতে না পেরে কোথাও একটা গিয়ে সাবধানতামূলকই এই পদক্ষেপ করেছে কিন্তু দিল্লি পুলিশের তরফ থেকে এই যে পদক্ষেপ করা হয়েছে সেটার ক্ষেত্রে সবথেকে বড় প্রশ্ন যেটা উঠছে যে এতদিন পর্যন্ত তার কারণ এই যে মানুষরা এসেছেন বঙ্গভবনে তারা কিন্তু আজকে আসেননি আসেননি তারা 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 গতকালও এই গত সপ্তাহে বেশ ধরে এসছেন দফায় দফায় তাহলে যদি তাদের নিরাপত্তা এবং যদিও দিল্লি পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে তারা নিরাপত্তার খাতিরে রয়েছেন তাহলে শুধু বঙ্গভবনে কেন এতটা নিরাপত্তার ঝুঁকি তৈরি হবে যে তাদেরকে এতটা ডিপ্লয় করতে হবে ফলে কোথাও একটা গিয়ে ডেটারেন্সের জন্যই এই ডিপ্লয়মেন্ট তেমনটাই কিন্তু মনে করা হচ্ছে রাজনৈতিক মহল থেকে हम कोई एजिटेशन नहीं के लिए आपको अगर हम करते तो आप लोगों को हम दिमाग कर देते अगर आप हमको कुछ ऐसा करेंगे तो हम भी कम कसम काम लेना चाहता है लेकिन आप मेहरबानी करके इसको बात के हमारे लोगों को हैरान मत करो ये लोग क्या रास्ता पे रुकेगा सड़क पे रुकेगा नहीं तो आपको घर में लोग दीजिए हम भेज देता है एक ठीक नहीं है आप जो जो जगह में, में जाके सुबह कम किया है मैं देखो घर का कपड़ा पढ़ के चलाया इसी के लिए हमको रुक नहीं सकता है अगर सुप्रीम कोर्ट परमिशन देगा हमने फाइल किया है केस कर सकता है जो जिंदा है आप सोचो अगर कोई जिंदा है उसको लिस्ट में गेट बोल दिया ठीक हुआ एक सौ पचास आदमी को डेथ हो गया उसको घर में परिवार को देखने कोई नहीं है आपका ऑफिसर भी बहुत मर चुका आपको ऑफिसर को भी चेक कर रहा है ऐसे केस नहीं चल सकता है हम तो इंसाफ के लिए इंसानियत के इंसाफ के लिए आए हुए हैं, हम तो दिल्ली में आता नहीं है ये तो कॉन्स्प्रेसी करते है खाली हम तो आई है खाली उसको प्रोटेक्ट करने के लिए कोई क्योंकि करेगा हम चला जाएंगे दिल्ली को हम पसंद नहीं करते हैं तक तो ये लोग रहेगा हम दिल्ली में बहुत ही दिखा मैं एक चीज से